সো হ্যালো গাইস, আমি দেখো এখন রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, তো আর পিঠে ব্যাগ নিয়ে নিয়েছি। তো আমি এখন একটু বেরোবো।
আজকে আমাদেরকে বের করে দেবে স্কুল থেকে, দুঃখ। তো এখন আমি বেরিয়ে গেছি স্কুলের ব্যাগ নিয়ে। আর তোমরা ভাবছো যে আমি শাড়ি কেন পরে আছি, আসলে এটাই আমাদের স্কুল ড্রেস, শাড়ি। শাড়ি আমাদের স্কুল ড্রেস। আর এই যে বেশি বকছে, একজনকে সারপ্রাইজ দেওয়ার আছে, আর সেটা তোমরা জানতে পারবে খুব শিগগিরই।
পান্ডার বার্থডে।
শাট আপ, সব কিছু বলে দিলে হয় না। তো তোমরা কিন্তু খুব শিগগিরই জানতে পারবে যে একজনকে আমরা সারপ্রাইজ দিতে চলেছি। ফাইনালি বেরোলাম, এতক্ষণ বাদে বেরোলাম।
চকলেটগুলো পুরো গলে গেল।
ফোনও এসে গেছে, ব্যাঙগুলো ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যালো,
ওই কত দূর মা,
যাচ্ছি আর 2 মিনিট। যাচ্ছি।
স্বাদ গুনবে, তার মধ্যে আমাদেরকে যেতে হবে, তুমি ভাবতে পারছো?
7 নয়, 7 না 7টা গণ আসছি।
ফোন এসে গেছে, তার মানে তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আজকে কপালে ভীষণ আছে। মানে 2টো থেকে 2:30টার মধ্যে যেতে বলেছে, আর আমরা এখন যাচ্ছি। আর এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 2:41। মানে আমাদের অবস্থাটা ভাবো।
খুবই খারাপ
আসলে এ আমাকে নিতে এসেছিল, তারপর মা বললে যে আমিও যাবো, তো তার জন্য লেট হলো একটু। চলো দেখা যাক কি হয়। এতটাই গরম, আমি টুপি পরেছি, আরে এমনি ঘুরে বেড়াচ্ছে, টাকলা হলে ভালো হতো। তো আমি এখন টুপি পরেছি, প্রচণ্ড রোদ্দুর, তাই জন্যই টুপি পরতে হলো।
ভাই, বাইরে তো কারেন্ট চলে গেছে। এটা স্টোরি কে দেয়?
আজও পাবলিকরা সব কিছু দেয়, তাই না বলো? এই দেখো এই ডগিগুলোকে, ডগিগুলো এই গরমের মধ্যে কিরমভাবে হাঁপাচ্ছে, সত্যি বলছি এদেরকে দেখলে না আরো কষ্ট হয়।
এই পেছনে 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 পেছনে।
এই আমি জানি ও আমাকে দেখলেই আসে। এই দেখো কি গোলু মোলু, এই যে গোলু মোলুটা।
এই দাঁড়া,
চলো দাঁড়াতে বলছে এখন,
এই দাঁড়া, এই দাঁড়া, তাই দাঁড়াতে বলছি।
চলো যাওয়া যাক। আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না বেশিক্ষণ, এখনই যেতে হবে আমাদের।
এত রোদ্দুরে।
এত রোদ্দুরে, সত্যি অনেক রোদ্দুর, আর এতটাই গরম। অনেকটাই চলে এসেছি স্কুলের কাছে, তবুও এখনো অনেকটা রাস্তা। চলো স্কুলের কাছে গিয়ে দেখা হচ্ছে। আবার ফোন এসে গেছে,
আরে এই তো স্কুলে, এই তো এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এসে গেছি আমরা। ওই
আবারও ফোন এসে গেছে। এই বেরিয়ে গেছি, ও তুই চুপ কর। দেখো আমরা স্কুলের সামনে কিন্তু চলেই এসেছি। দেখো স্কুলের সাথে চলেছি, তারপরে স্কুল থেকে বেরিয়ে কথা হচ্ছে। ব্যাংকগুলো এখানে চলেই এসছে। এই যে ছেলে
না দেবো না, দেবো না,
ছেলে ব্যাগ চলেই এসছে।
আমাদের দুজনে ছিল ফ্রিজে।
এসেই দেখতে পাচ্ছি হোয়াটসঅ্যাপে ব্যস্ত। এসেই
চকলেট দিচ্ছে না রে, কি ছোট লোক রে।
দেবো না, এটা আমার।
আমাকে দিবি না, আমাকে দিবি না তুই?
মানে 12 তারিখে ওর বার্থডে ছিল, সেদিন তোকে দেখতে পারিনি, এখন ইতনা ভিড়।
লাইক করে দিবি।
ইনি এখান থেকে সব মানে অনেকগুলো চকলেট ছিল, মানে ওকে দিয়েছে একটা, তাও বেস্ট ফ্রেন্ড বলে
একটাও দেবো না,
এতক্ষণ পর আমার বেস্ট ফ্রেন্ড আমাকে কিপটামি করে একটা কিটক্যাট দিয়েছে।
এতক্ষণ পর দিয়েছে, একটাই কিটক্যাট দিয়েছে। তুই কিছু বলবি?
এর থেকে বেশি আমি একটা কাউকে কিচ্ছু দেবো না, সব আমার।
কিপটে কিপটে কিপটে।
এই আমার বেস্ট ফ্রেন্ড, আমি ভাবতে পারছি না।
আমি বলছি কিন্তু এটা আমি কিনলামই, তোদের সবাইকে দিয়ে দিতে হবে, এটা আমি দেবো না কাউকে,
আচ্ছা
এই যে এতগুলো চকলেট।
দেবো না।
তোর আমি তোর বেস্ট ফ্রেন্ড, তুই আমাকে দিবি না এরকম বলতে পারছিস তুই
ওই যে দিলাম তো,
দুজন মিলে ঝামেলা করছে, দুজন মিলে ঝামেলা করছে।
এরকম কিপটামি তাও এইটা,
আমি আমি বলিনি যে দেবো না, আমি বলেছি দেবো।
তাও এটা,
তুই কিছু বলবি?
হ্যাঁ না না, সব কিছু দেবো জান, আমি তোকে কিনে দেবো তোর জন্মদিনে, ঠিক আছে, তোর
তাও এটা এত কিপটামি করিস না বেস্ট ফ্রেন্ড, এত কবে?
আরে ঠিক আছে,
জন্মদিনে।
আমি চকলেট খাই না, তাও
ধপ দেওয়াগুলো বন্ধ কর, ধপ দেওয়াগুলো বন্ধ কর।
তার
ফাইনালি আমরা T.C পেয়ে গেছি, T.C। এই স্কুলটা আমাদের এবার ছেড়ে দিতে হবে। এই তোদের কিছু বক্তব্য আছে? কিছু বক্তব্য আছে স্কুলের বিষয়ে?
আমার কোনো বক্তব্য নেই।
আমার আছে। আমাকে আমার বেশি চকলেট দেয়নি,
আমরা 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 সবাই আলাদা হয়ে যাবো, এটাই কষ্ট।
একটাই কষ্ট,
আর আমার বেশি চকলেট দেয়নি, আমার কষ্ট হচ্ছে।
দিনি এটা কি
আলাদা হয়ে যাবে।
না দেয়নি।
T.C ও পেয়ে গেছি,
বলে চকলেট দেয়নি হিংসুটে। আমি কিনে তোকে দিয়ে দেবো, চ তুই।
এত
এটা দেওয়া যাবে না, এটা একটা দিয়েছি, এটাই অনেক।
T.C তো পেয়ে গেছি, এবার বাড়ি যাব।
তুই থাকবি তো শ্বশুর বাড়ি এটা?
ও ওখানেই থাকবে বলছে, এটা ওর শ্বশুর বাড়ি কিনা মনে করছে শ্বশুরই বাড়ি।
চ চ এগুলো।
কারণ মানে যখনই আসে এখানে আসে আর যায় খুব মানে বিকেল করে, খুবই সন্ধ্যাবেলা হয়ে যায় ওর যেতে যেতে।
দিবি না ওটা, দিবি না, দিবি না ওটা। যে এত ভালো রেজাল্ট করেছে আর বসে আছে।
এ শোন, তোর সাথে কথা আছে। ভিডিওটা এই সারপ্রাইজটার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম, সেই সারপ্রাইজটা এখন ওকে দেবো। আমাদের তরফ থেকে ভাই হ্যাপি বার্থডে।
Thank you,
মানে লেট হয়ে গেছে, belated happy birthday, belated happy birthday.
thank you. কত গিফট আছে, আর কোনো গিফট বাকি আছে? দে।
খুলে দেখ কি আছে।
খুলে দেখ। হ্যাঁ
বাড়িতে বাড়িতে গিয়ে ভিডিও বানাই।
না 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 না, তুই এখনই খোল,
কিন্তু আমাকে স্বস্তিকা দিল না।
তুই এখনই খোল।
আরে তুই আমার থেকে ভাগ করে নিস।
গ্যালারি আমাকে জড়িয়ে ধরে কথা কিছু হয়নি।
পান্ডা এখন খুলছে বাঁশ খাওয়ার জন্য।
তুই কি পান্ডাই দিয়েছিস?
এই প্যাকেটটা দিয়ে দিবি,
উপরে চলে গেছে ওরা।
এই প্যাকেটটা আমার ভালো লাগে নিতে।
বেশ করেছিস।
বাস খাবে
ও পান্ডা পান্ডা মানে পান্ডার জন্য পান্ডা।
না। এইটা কি,
পান্ডার জন্য পান্ডা।
এটা
এইটা কি আছে দেখতে?
বাঁশ আছে,
বাস বাস
আরে বাঁশ,
ও সব সময় বাঁশ খায়, তো তার জন্য ওকে বাঁশ।
পান্ডার জন্য পান্ডা।
পান্ডা।
আর কিছু, আর কিছু থাকলে এখনই দে।
এটা ধর না,
আর কিছু নেই।
আর কিছু নেই।
যেন বড় লোক বাড়ির মেয়ে তো দিদি থাকবো।
কিছু বলবি?
আর কি বলবে, এত বড় পান্ডা দিয়েছিস, পান্ডাকে পান্ডা গিফট করে দিল, পান্ডার পান্ডা চলে এসেছে।
18 বছরের জন্মগত বাস খেয়ে যাচ্ছে।
আমার নামটা পুরো ফেমাস।
মানে ওর বার্থডে ছিল অ্যাকচুয়ালি 12 তারিখে, আর তখন আমাদের কারোর সাথে কারোর দেখা হয়নি, তো আমরা
বিলাপ বাবু বিয়ে করাতে
এ ভাই আমার ফোন নিয়ে ওপরে চলে গেছে।
ভাবলাম যে সেই তো স্কুলে আসতেই হবে, তো স্কুলে এসেই ওকে সারপ্রাইজটা দেবো, তো এখন দিলাম।
মরে যাবে, বেঁচে থাক,
এতগুলো চকলেট নিয়ে এসে দেখো, এত কিপটে কাউকে দেয়নি।
আমার ফোনে ফোন কর ভাই। এটা কার ফোন?
তো এখন পান্ডা পেয়ে পান্ডা পান্ডা এবার রোজ বাঁশ খাবে,
এ একবার আমার ফোনে ফোন কর। নে নে,
কলেজে
সারা জীবনই তো খেয়ে আছে।
সারা জীবন খেয়ে আসছে আর এখনও খাবে। তো ওই জন্য পান্ডাকে একটা ছোট পান্ডা গিফট করা হলো।
এ ভাই
তুমি দেখো ওর মুখটা পুরো পান্ডার মতনই, ওর খুব পান্ডাই লাগে। দেখো দেখো কি করছে, এখনো ভাবছে যে কি করবে।
তুই ফেল না, তুই শুধু একবারের জন্য একবার ফেল, আমি তোর জন্য আছি।
বেস্ট বার্থডে। একবার ব্যাক করে না, আমি ফেলবো না।
এই কিচির মিচিরটা অফ বন্ধ কর।
এটা এটা বেস্ট বার্থডে আমার।
কেন বেস্ট বার্থডে কেন?
এত কিছু পাচ্ছি আমি, এত কিছু ভাই, কত কত জিনিস পাচ্ছি।
প্ল্যান কবে থেকে করে রেখেছি বলতো?
আবার ছবি তোলা হলো না কিন্তু একটা।
অনেক দিন আগে থেকে প্ল্যান করে রেখেছি।
ও তুই পাগলা যেটা নাকি
দেখো এখানে গাড়ি যাচ্ছিল আর আমাকে ঠেলে দিচ্ছে, মানে কেরাম বন্ধু,
তোর মনে হচ্ছে এমনি করে।
করতে নেই।
কেরাম বন্ধু, মানে অ্যাক্সিডেন্ট হলে ভালো হয়।
তুই তো যা কান্না শুরু করিস, আগের দিন ঝগড়া হঠাৎ করে।
শাট আপ
कितना दुख काय खत्म नहीं होता बे, दुख काय नहीं खत्म होता।
পাগলা, এরা সবাই পাগল। এই আর একজন ভাবছে যে আমরা সবাই আলাদা হয়ে যাব, পালাচ্ছে,
না না আমি আছি তো। ছাতা ধরো হে দেহরা ঈশানে সুন্দর খো।
কিন্তু জানে না যে আমরা ডাকলে আবার দেখা করতে পারি।
তুই আর একসাথে পড়তিস না ভাই, একই কলেজে গেলে কত সুবিধা হতো।
ধর তো, ধর এটা, দাঁড়া, এটা
ধর খুব বাজে, খুব বাজে।
চিন্তা কেন করছিস?
এটা তোর রিটার্ন গিফট। দোকান খোলা নেই, নাহলে তোদেরকে খাওয়াতাম ভাই।
দোকানটা বন্ধ, নাহলে আমরা
একটা দোকান খুলতে না খাওয়াবো। আমি টাকা
দোকান
আজকে মিক্সড আইসক্রিম
এনে
ভেঙে খাওয়া,
খেতাম।
কাকুকে বল না দোকানটা খুলতে, আমি তোদেরকে কিছু খাওয়াবো। আমি টাকা এনেছি ভাই, সবার জন্য আমি কিছু খাবারের জন্য টাকা এনেছি
ও এখন কিটক্যাট খুলছে।
ভেঙে খাওয়া।
আর এদের মুখের ভাষা গায়ে সত্যি বলছি খুব খারাপ,
এই আমার নয়।
ভাই।
ওর বাদ দিয়ে এইগুলোর।
বন্ধুদের মুখের ভাষা খারাপ হবে না তো কি ভাবতে হবে
যদি কিছু শুনে থাকো তার জন্য সরি, হ্যাঁ, কারণ ওরা ওরকমই।
ওরকমই। আর।
বাড়ি এলাম, এখন একটু ফ্রেশ হবো, কারণ এতটাই গরম। ব্লগটা এখানে এন্ড করতে হবে, আবারও একটা নতুন ভ্লগ আসবে।
তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আরে লাইক আর সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, তো তোমরা কেন করো না? ঠিক আছে, তো তোমরা কেন করো না আমি বুঝতে পারি না এটা। তোমাদের কি হাতে ব্যথা হয়? যদি হাতে ব্যথা হয় তাহলে তোমরা না হাতে ব্যান্ডেজ লাগিয়ে লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে লিখে জানাবে যে তোমাদের ভিডিও কেমন লাগে। জয় শ্রীরাম, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।